নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Operation সিঁদুরে পাকিস্তানের গা কেটে ফালা ফালা হয়ে গেছে। সেই সঙ্গে এবার ভারত 1960 সালে হওয়া চুক্তি, সিন্ধু চুক্তি রদ করে দিয়েছে এবং পরিকল্পনা করেছে সিন্ধু নদীর উপর বাঁধ দিয়ে পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ার। আর এতেই কাটা গায়ে নুনের ছিটে পড়েছে পাকিস্তানের, যার কারণেই রীতিমতো গুসায় ফুলছে। এবার আমেরিকাকে পাশে পেয়েছে পাকিস্তান, যার কারণেই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির একের পর এক যুদ্ধ লাগানোর বয়ান দিয়ে যাচ্ছে ভারতের বিরুদ্ধে। সেই সঙ্গে এবার দেখা যাচ্ছে তাল মিলিয়ে পাকিস্তানের শীর্ষ নেতারাও একের পর এক ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে যাচ্ছে, যাতে যেসব হুঙ্কার রীতিমতো যুদ্ধ সৃষ্টির বলা যায়। এক্ষেত্রে উল্লেখযোগ্য হিসেবে নাম করা যায় যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মন্তব্য করেছেন, সেই সঙ্গে মন্তব্য করেছেন পাকিস্তান পিপলস পার্টির প্রধান প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো। এই দুজন ব্যক্তি রীতিমতো পাকিস্তানের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতা, তাদের কথায় অনেক কিছুই যায় আসে। এবার প্রসঙ্গ আসি আমেরিকার। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে রীতিমতো খাতির করছেন বর্তমানে, এবং ডোনাল্ড ট্রাম্প যে নিজের স্বার্থ এবং আমেরিকার স্বার্থ ছাড়া আর কিছুই বুঝেন না, সেটা প্রমাণ হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা রয়েছে নোবেল শান্তি পুরস্কার পেতে, কিন্তু সেখানে বাদ সাধছে ভারত, যে ভারত পরিষ্কার না করে দিয়েছে যে ভারত পাকিস্তানের সংঘাতে তৃতীয় কোনো দেশ হস্তক্ষেপ করেনি। এখানে পাকিস্তান নত স্বীকার করে নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের কাছে। সেই পাগলা ডোনাল্ড ট্রাম্প হয়তো এবার পাকিস্তানকে কুলে বসিয়ে পাকিস্তানের সেনাপ্রধান নেতাদের দিয়ে বয়ান দেওয়াচ্ছেন, যাতে পাকিস্তান আবার ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয় এবং সেই যুদ্ধ এমন পর্যায়ে যাক যাতে ট্রাম্পকে হস্তক্ষেপ করে যুদ্ধবিরতিতে নিতে হয় এবং সেটা ভারতের মুখ থেকে পুনরায় স্বীকার করা হোক যে ট্রাম্পের জন্যই যুদ্ধবিরতি হয়েছে। পাগলা ট্রাম্প রীতিমতো কেঁপে গেছে ভারতের মুখ থেকে স্বীকার করাতে যে ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তানের যুদ্ধবিরতিতে হস্তক্ষেপ করেছেন। অন্ততপক্ষে পাকিস্তানের রাজনৈতিক নেতাদের সেনাপ্রধানের মন্তব্য এবং ডোনাল্ড ট্রাম্পের পাকিস্তানের প্রতি খাতির এবং ভারতকে পরোক্ষে কূটনৈতিক চাপের ক্ষেত্রে এটাই বোঝা যাচ্ছে যে পাগলা ট্রাম্প কেপাটে হয়ে ভারতের মুখ থেকে স্বীকার করাতে চাইছে যে ভারত পাকিস্তানের সংঘাতে ট্রাম্প পাগলা হস্তক্ষেপ করেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। অপারেশন সিঁদুরের পর পাকিস্তান তাদের সামরিক শক্তি বুঝে গেছে এবং ভারতের পাল্টা প্রত্যাঘাত করলে যে পাকিস্তানকে কী করতে পারে সেটাও বুঝে গেছে। তাই এতদিন ধরে কোনো ধরনের মন্তব্য সেভাবে পাকিস্তানের রাজনৈতিক নেতা বা সেনাপ্রধান থেকে আসছিল না, কিন্তু যেই পাগলা ক্যাপাটে ট্রাম্প পাক সেনা প্রধান আসিম মুনিরকে খাতির শুরু করলেন, তখন থেকেই দেখা যাচ্ছে যে রীতিমতো যুদ্ধ লাগানোর মন্তব্য করে যাচ্ছে পাকিস্তানের নেতারা। এক্ষেত্রে অবশ্যই পাকিস্তানকে চালানো সেনা এবং সেনাপ্রধান আসিম মুনিরের বক্তব্য উল্লেখ করা যায়। এর আগেও আমরা উল্লেখ করেছি যে পাকিস্তান সেনা প্রধান আসিম মুনির পাকিস্তানে হয়ে আমেরিকায় বসে বলছেন যে যদি পাকিস্তান ডুবে যায় তাহলে অর্ধেক পৃথিবীকে ডুবিয়েই ধ্বংস হবে। মনে রাখা উচিত, পাকিস্তান পারমাণবিক দেশ, অর্থাৎ পরোক্ষে পরিষ্কার ভারতকেই হুমকি দিচ্ছে আসিম মুনির। এরপর দেখা যাচ্ছে যে তিনি এও বলছেন যে সিন্ধু নদীর উপর যদি বাঁধ দেয় তাহলে ভারত বাঁধ তৈরি করুক, তারপর 10টি মিসাইল ছুড়বে পাকিস্তান, পাকিস্তানের মিসাইলের অভাব নেই। এটা কি পরিষ্কার যুদ্ধের হুমকি। এরপর দেখা যাচ্ছে যে পাকিস্তান পিপলস পার্টির প্রধান প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো পরিষ্কার বলছেন যে সিন্ধু নদীর জল যদি ভারত আটকায় তাহলে যুদ্ধ অবশ্যম্ভাবী। এ নিয়ে বলেছেন যে যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিন্ধু নদীর উপর কোনো রকম কাটাছেঁড়া করেন তাহলে তা হবে আমাদের ইতিহাস, সংস্কৃতি ও আমাদের সভ্যতার উপর হামলা, যুদ্ধের সামিল। আর যুদ্ধ বাঁধলে পাকিস্তানের মানুষের সক্ষমতা আছে মোদির মোকাবেলা করার। আর একবার ভারতের সঙ্গে যুদ্ধ হলে পাকিস্তান সিন্ধু ও তার সবকটি উপনদীর দখল নেবে।
আবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন যে আজ আমাদের শত্রুকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে আপনারা যদি জল আটকে দেওয়ার চেষ্টা করেন তবে তার ফল ভালো হবে না। পাকিস্তানের প্রাপ্য এক ফোঁটা জল আপনারা কেড়ে নিতে পারবেন না। তারপরও যদি কোনো পদক্ষেপ করা হয় সেক্ষেত্রে এমন শিক্ষা দেব যে সারা জীবন পস্তাবেন। এসব কি পরিষ্কার যুদ্ধ, প্রকাশ্যে যুদ্ধের আহ্বান জানাচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের নেতা, পাকিস্তানের সেনাপ্রধান। পরিষ্কার ভারতকে যুদ্ধ করো আহ্বান জানাচ্ছে। এসব বক্তব্য শুনলে কার মাথা গরম হবে না, কার শরীর গরম হবে না? কিন্তু ভারতের নেতারা পাকিস্তানের মতো সাম্প্রদায়িক নয়, ধীরে সুস্থেই চিন্তাভাবনা করেন এবং নরেন্দ্র মোদীর মতো নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বাভাবিকভাবেই খুব ধীরে সুস্থে এগুচ্ছে ভারত। আর এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা পাকিস্তানের কম বুদ্ধি বলবো নাকি বাস্তব বুদ্ধির অভাব নাকি শত্রু মানসিকতায় এবং সাম্প্রদায়িক মানসিকতার কারণে বাস্তব বুদ্ধি হারিয়ে ফেলা পাকিস্তানের নেতারা বুঝতেই পারছেন না যে সিন্ধু নদীর চুক্তি কেন ভারত রদ করলো, যে কারণে রদ করেছে। সন্ত্রাসবাদ দিয়ে পাকিস্তান ভারতকে অস্থির করছে, কাশ্মীরকে অস্থির করতে, ভারতের মানুষকে হত্যা করছে, খুন করছে। সেই প্রতিশ্রুতিটা কিন্তু না আসিম মুনির দিচ্ছেন, না শাহবাজ শরীফ দিচ্ছেন, না বিলাওয়াল ভুট্টো দিচ্ছেন। তিনজন সামনে আসছেন, তিনজনই কিন্তু পাকিস্তানের বর্তমানে পরিচালক। তারা যদি প্রতিশ্রুতি দেওয়ার ক্ষমতা আছে, দিতেন যে পাকিস্তান বা ভারতে কোনো অবস্থায় সন্ত্রাসী কার্যকলাপ হবে না, পাকিস্তানের মাটি ব্যবহার করতে দেওয়া হবে না। যদি দেওয়া হয় তাহলে তারা দায়বদ্ধ থাকবেন পাকিস্তানের প্রশাসক হিসেবে। তাই ভারতের আলোচনায় আসা উচিত সিন্ধু নদীর চুক্তি নিয়ে। একথা শাহবাজ শরীফ না বিলাওয়াল ভুট্টো না আসিম মুনির কেউ বলছেন না। কেন সিন্ধু চুক্তি রদ হয়েছে সেটা আসিম মুনিররা ভালো করেই জানেন। সেই গুড়ায় গলদ কেন সৃষ্টি হয়েছে সে নিয়ে কিন্তু পাকিস্তানের কোনো নেতা, কোনো সেনা প্রধান, বা কোনো রাজনৈতিক নেতা একটা কথাও বলছেন না যে সিন্ধু নদীর চুক্তি কেন পাকিস্তান রদ করার মতো পরিস্থিতি তৈরি করলো, ভারত কেন সিন্ধু নদীর চুক্তি রদ করলো। নিশ্চিতভাবেই জানে যে ভারতে সন্ত্রাসবাদী হামলার পর ভারত পারতপক্ষে কোনো দেশের সঙ্গে যুদ্ধে জড়ায় না, সেই যুদ্ধে জড়িয়ে গেছে পাকিস্তানের সঙ্গে। কতটুকু পরিস্থিতি বদলে দিয়েছে ভারতকে। যদি ভারতের অবস্থান বুঝে ভারতকে কোনো অবস্থায় যাতে সন্ত্রাস দিয়ে জর্জরিত না করা যায় সেই অনুধাবনটা পাকিস্তানের নেতাদের করা উচিত, কিন্তু না, পাকিস্তানের পরিষ্কার উদ্দেশ্য সন্ত্রাস দিয়ে ভারতকে জর্জরিত করব, হিংসার দাবানল জ্বালিয়ে রাখবো ভারতে। আবার সেই হিংসার দাবানলে যদি ভারত পাল্টা অ্যাকশনে যায় তাহলে যুদ্ধের হুমকি দেব। অর্থাৎ বিনা প্ররোচনায় বিনা কারণেই ভারতকে হিংসায় জর্জরিত করে রাখবে পাকিস্তান। আবার সেই হিংসার বদলা হিসাবে যদি ভারত পুনরায় কোনো পদক্ষেপ নেয় তাহলে সরাসরি যুদ্ধের হুমকি দেবে পাকিস্তানের নেতারা। কিন্তু কোনো অবস্থায় বলবে না যে পাকিস্তান শান্তির পথ ধরতে চায়। একবারও কিন্তু পাকিস্তানের নেতারা বলেনি যে শান্তির পথ ধরতে চায় পাকিস্তান, আলোচনায় বসবে পাকিস্তান, ভারতের কি সমস্যা, ভারত পাকিস্তানের তরফ থেকে ভারতবর্ষে কী ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে এবং ভারতের কেন এই পরিস্থিতি দাঁড়িয়েছে, এজন্য অবশ্যই আলোচনার টেবিলে বসা উচিত এবং ভারত পাকিস্তানকে একতা কিন্তু একবারও পাকিস্তানের রাজনৈতিক নেতাদের মুখ থেকে শোনা যাচ্ছে না, পাকিস্তানের সেনা প্রধানের মুখ থেকে শোনা যাচ্ছে না। এর অর্থ কি দাঁড়াচ্ছে? এর অর্থ দাঁড়াচ্ছে এটা যে পাকিস্তান যুদ্ধবাজ দেশ, সন্ত্রাসবাদ দেশ, যার কারণেই তারা অন্যের ক্ষতি দেখেই আনন্দ উপভোগ করেন। সেই হিসেবে এবার পাকিস্তানকে সাপোর্ট করছে আমেরিকা এবং আমেরিকার খাতির পাওয়ায় এবার পাকিস্তানের প্রশাসকরা যেন যুদ্ধের জন্য টকবক করছে, কোনো সুযোগ পেলেই মনে হচ্ছে যেন ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে যেতে চায়। কারণ আমেরিকা তাদের পেছন থেকে ইন্ধন দিচ্ছে এবং পাগলা ট্রাম্প ক্যাপাটে হয়ে ভারতের থেকে আদায় করতে চাইছে যে যুদ্ধ বিরতি করেছেন ট্রাম্প হস্তক্ষেপ করে, কিন্তু সেটা যে হয়নি সেই কারণেই পাগলা ক্যাপাটে ট্রাম্প রীতিমতো পাকিস্তানকে নিয়ে সন্ত্রাসবাদ এবং যুদ্ধ নিয়ে ধরে নেওয়া যায় যে একটা জুয়া খেলা শুরু করে দিয়েছেন। এই ট্রাম্পকে কোনো অবস্থায় নোবেল পুরস্কার দেওয়া উচিতই নয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।